হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে Eid Mobarak. তো ঈদের দিন সকাল থেকে কোপাকোপি করে বিকালে খালাতো বোনদের নিয়ে একটু ঘুরতে আসছিলাম তারা শিশু পার্কে। তো সবার দাওয়াত রইল ঘুরতে আসার জন্য, অবশ্যই ঘুরতে আসবেন আমাদের তাড়াশ থানায় শিশু পার্কে।
সকাল থেকে কষায়ের মতো মাংস কাটতে কাটতে জীবন শেষ। অবশেষে বিকালে একটু সময় বের করলাম ঘুরতে যাব। এরই মধ্যে খালাতো বোনেরা বলতেছে আমাদেরকে নিয়ে একটু ঘুরতে যা, তাই ঘুরতে আসলাম তারা শিশু পার্কে। তো চলেন দেখি পার্কের ভিতরে কি কি আছে, দেখে আসি। এইবারই প্রথম দেখলাম পার্কটা এত সুন্দর করে সাজানো গোছানো, অনেক সুন্দর লাগতেছে। আর এত মানুষ হইছে এই পার্কে, অনেকবার আসছি কখনো এত মানুষ দেখিনি। এবার দেখতেছি আবার টিকিট সিস্টেম করছে, তবে বেশি না, মাত্র 10 টাকা পিস। তো তিনজন আসছি, তিনটা টিকিট কাটলাম। তো টিকিটের টাকাটাও খালাতো বোন দিল, দিতে দিল না, বেঁচে গেলাম। এটাই হয়েছে ভাই বোনের ভালোবাসা। চলেন ভিতরে যাই দেখি। আবার কসমেটিকের দোকানও আসছে, ওয়াও। সম্ভবত রাতে এখানে কনসার্ট হবে মনে হয়, সঠিক বলতে পারতেছি না। এবার পার্কটা অনেক সুন্দর করে সাজাইছে তো, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছে চারিদিকে। এর মধ্যে আবার বোন বলতেছে যে আইসক্রিম খাবো, আইসক্রিমের টাকাটাও দিতে দিল না, আপুই দিয়ে দিল। আপু অনেক বড় লোক তো, যার কারণে বিল দিতে দেয় না কোনো কিছুর। তো আইসক্রিম নিলাম তিনজনের তিনটা নিয়ে চলে গেলাম। ছোট্ট একটা পার্ক, কিছুই নেই, তারপরও এত মানুষ। আশেপাশে পার্ক নাই তো, যার কারণে আশেপাশের লোকজন সবাই এখানেই ঘুরতে আসে। আপু বলতেছে আগে আইসক্রিম খাবো চল, তাই একটু আগে আসলাম আইসক্রিম খাইতে। অনেক সুন্দর একটা জায়গা। আইসক্রিম খাইতে খাইতে আবার নাগরদোলার দিকে চোখ গেছে, আবার সে নাগরদোলায় উঠবে, তাই আইসক্রিম তাড়াতাড়ি খাওয়া শেষ করে চলে গেলাম নাগরদোলাতে। নাগরদোলনায় উঠবো, সে আবার একা উঠতে ভয় পায়, আমার নিয়ে উঠবে। আমিও নাগরদোলায় উঠতে পারি না, আমারও একটু ভয় লাগে। তারপরও বলতেছে তুই চল, তাছাড়া আমি উঠবো না, বললাম চল। এই মধ্যে যায় দেখি হুজুররা এসে আবার বুক করে ফেলছে জায়গা। অনেক অনুরোধ করার পরে হুজুররা একটু জায়গা দিল, দুইজন উঠে পড়লাম নাগরদোলনায়।
এত জোরে জোরে ঘুরাইতেছে, মনে হয় এই দুজন পড়ে যাব, কি একটা অবস্থা। অনেকদিন পরে নাগরদোলনায় উঠলাম পার্কে আইসা। এই পার্কে মেবি আজকেই প্রথম নাগরদোলা নিয়ে আসছে। তো অনেক পাক ঘুরলাম, অবশেষে নেমে গেলাম, কারণ অনেক পাক ঘুরাইছে। টিকিটের মূল্য মাত্র 30 টাকা ছিল, মেবি 10-15 পাক এমন ঘুরাইছে। তো অনেক ভালোই লাগলো। ভাবছিলাম উপর থেকে ভিডিও করে পুরোটা দেখাবো, কিন্তু পারিনি, কারণ আপুর কাছে ফোন ছিল। অনেক ঘোরাঘুরি করলাম, এবার চলে যাব, কারণ সন্ধে হয়ে আসতেছে। দেখেন বের হওয়ার রাস্তাটাও অনেক সুন্দর করে সাজাইছে। এই যে কাপলদের দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়, নিজের মধ্যে কেমন জানি লাগে। কাপলদের পিছনে হাঁটতে হাঁটতে বের হয়ে চলে গেলাম। তো এই যে আমার বাইক ব্ল্যাক ডায়মন্ড পালসার। বের হতে হতে আবার গলা শুকায় গেছে, তাই ঠান্ডা কিনে চলে গেলাম। এটার ভিতরে অনেক গরম ছিল, যার কারণে ভালো লাগলো না, তাই রাস্তায় বেরিয়ে আসলাম ঠান্ডা নিয়ে, দেখি কোথায় খাওয়া যায়। আজকে রাস্তায় অনেক মানুষজন ছিল, কারণ ঈদের দিন বিকাল তো সবাই একটু ঘুরতেছে। তো গাইস, ঈদের দিন কে কে ঘুরতে আসছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যান। আবার আগামীকাল ঘুরতে বের হব, তো কে কোথায় ঘুরতে যাবেন আমারে জানায়েন, আমিও সাথে যাব। এই যে সুন্দর একটা জায়গা পাইছি, কে যেন আমাদের জন্য অটো ঠেকিয়ে রাখছে।
তো গাইস, অনেক ঘোরাফেরা শেষে গলা শুকায় গেছে সবার, তাই ঠান্ডা নিয়ে আসলাম। দুই বোন দুইটা ঠান্ডা নিয়ে আসছে, স্বার্থপর বোনগুলা।
যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, এবার বাড়ির দিকে রওনা দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে যান। যদি সবার ভালো লাগে তাহলে আজকে থেকে ব্লগ ভিডিও বানাবো, কারণ আমার ফেসবুক আইডিতে এটাই প্রথম blog video. Tata, bye bye.